স্টার্ট।
হি হি করে আসো সবাই। হি।
ছেলে।
স্যার ওরা আমরা গেতাম।
তোরাও এদিকে আয়, আমরা যাই। আমরা প্রাকৃতিক আলোতে ঝরে।
মেকআপ করছে আবার তো আমার তো আলো না ভালো, আমরা তো মেকআপ করি না।
গান স্যার, গান স্যার।
এই কেকটা কি এটা কি হাসি
আরে স্যার না, একটা দিয়া।
তো সার্বিক কথা হলো তোমাদের এই আয়োজনের জন্য ধন্যবাদ। আর এক বছর পড়াতে যে তোমাদেরকে নানানভাবে শাসন টাসন হয়েছে, ভুল ত্রুটি অনেক সময় হয়েছে হয়েছে ভালোভাবে হয়তো ব্যবহার করতে পারি নাই। আমরা আগামীতে চেষ্টা করবো আরো ধৈর্য নিয়ে আপনাদের সাথে কথা বলতে। তো তোমরা আরো ভালো থাকো এই আশা ব্যক্ত করে তোমাদের সুস্বাস্থ্য এবং ন্যাক হায়াত কামনা করে আজকের এই অনুষ্ঠান আয়োজনের জন্য আবারও ধন্যবাদ শিক্ষার্থী এবং অভিভাবক সবাইকে দিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তোমরা সবাই ভালো আছো তো? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তোমাদেরকে নিয়ে এই চতুর্থ শ্রেণীতে পয়লা জানুয়ারি দুই হাজার চব্বিশে আমরা শুরু করেছি। আজকে ছাব্বিশে নভেম্বর তোমাদের ক্লাস সমাপনী এবং তোমরা আজকে একটা নিজেদের ভিতরে একটা বন্ধুত্ব সৃষ্টির জন্য একটা আয়োজন করেছো, ক্লাস পার্টি আয়োজন করেছো, তোমাদের সবাইকে ধন্যবাদ। আসলে এখন তোমরা বুঝবে না, যখন তোমাদের বয়স আরো বেশি হবে তখন তোমরা বুঝতে পারবে। আমি যখন এসএসসি পরীক্ষা দেই আমার সাথে একশো আট জন ছাত্রছাত্রী ছিল। আজ আজকেও তাদের কথা মনে পড়ে, তাদের কথা স্মরণ করে এবং তাদেরকে আমরা স্মরণ করি। অনেকে দুনিয়াতে আছে, অনেকে নাই, চলে গেছে দুনিয়া থেকে, চিরবিদায় নিয়ে চলে গেছে। তোমরা তোমাদের এই বন্ধুত্ব, এই পরিচয় তোমাদের থাকবে। যে ছেলেটা সবচেয়ে বেশি দুষ্টামি করে তার কথা তোমাদের মনে পড়বে, যে মেয়েটা বেশি দুষ্টামি করে তার কথাও মনে পড়বে, যে চুপচাপ থাকে তার কথা মনে পড়বে। আমরা তোমাদেরকে নিয়ে একটা বিশেষ আমাদের আশা আছে, সেটা হলো আমরা এই আগামী বছর পয়লা জানুয়ারি থেকেই আমরা এই চতুর্থ শ্রেণীর ছাত্রদেরকে পঞ্চম শ্রেণীতে আমরা কোচিং শুরু করব। অর্থাৎ আমরা ওদেরকে ছুটি দিয়ে দিব দুইটার ভিতরে এবং চারটা থেকে, তোমরা শুনে নাও, তোমরা শুনে চারটা থেকে তোমাদের কোচিং হবে।